আকাশে হঠাৎ ঘন মেঘ জমে গেল। মেঘগুলো এত কালো হয়ে উঠল যেন পুরো বন অন্ধকারে ঢেকে গেল। হালকা হাওয়ার সঙ্গে সঙ্গে চারদিক কেঁপে উঠল। একটু পরেই বিদ্যুৎ চমকাতে শুরু করল। একবার আকাশ আলোকিত হয়, আবার মুহূর্তেই সব অন্ধকার। সেই ভয়ঙ্কর ঝলকানিতে বনের প্রতিটি পশু পাখি আতঙ্কে কেঁপে উঠল। ঘুম ঘুম বজ্রের গর্জন বনের বুক কাঁপিয়ে দিল। তারপরই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। ঝরঝর করে আছড়ে পড়তে লাগল অগণিত ফোঁটা। হরিণেরা ছুটতে শুরু করল নিরাপদ আশ্রয়ের খোঁজে। পাখিরা ডানা ঝাপটে উঁচু গাছে গিয়ে লুকাল। বানরগুলো এক গাছ থেকে অন্য গাছে ঝাঁপিয়ে পড়তে লাগল ভয়ে। ছোট্ট খরগোশ মাটির নিচের গর্তে ঢুকে গেল কাঁপতে কাঁপতে। পুরো বন জুড়ে শুধু বজ্রপাত, ঝড়ো হাওয়া আর বৃষ্টির গর্জন। প্রকৃতির শক্তির সামনে সবাই ভীত, সবাই দৌড়াচ্ছে বাঁচার জন্য। তবুও সেই ভয়ঙ্কর দৃশ্যের মাঝেই প্রকৃতি তার নিজস্ব শক্তি প্রকাশ করল, যেন মনে করিয়ে দিল সেই সবার নিয়ন্ত্রক, সেই আসল শক্তির অধিকারী।